ভার্জিনিয়া যাচ্ছি নর্থ ক্যারোলাইনা থেকে সাড়ে ছয় ঘন্টা ড্রাইভ করে শীতের এই সুন্দর সকালে। তুলার মতো বরফ পড়ে যাচ্ছে আজকে।
সব থেকে বড় কাজ হচ্ছে এই ঠান্ডার মধ্যে গাড়ি পরিষ্কার করা, তারপর সকাল সকাল ঘুম থেকে উঠে এই বরফের মধ্যে সব লাগেজগুলো গাড়ির পিছে রাখা।
সুন্দর বরফের একটি দিনে আমরা নর্থ ক্যারোলাইনা থেকে ভার্জিনিয়া যাচ্ছি ড্রাইভ করে।
দেখো ব্ল্যাক আইস চকচক করতেছে রোদ্রে। এটাই হচ্ছে সবচেয়ে বাজে।
দিনের শুরুতেই বোঝা যাচ্ছে যে আজকে আমাদের ড্রাইভটা খুবই সুন্দর হবে। হ্যাঁ, বরফের মধ্যে গাড়ি চালানো একটু টাফ হয়ে যায় যদি হাইওয়ে ক্লিন না থাকে। দেখা যাক আজকে হাইওয়েটা কতটুকু পরিষ্কার রেখেছে।
কি সুন্দর লাগছে দেখো।
Okay, we made it.
ওরা খুবই ডেঞ্জারাস জায়গায় ওদের গাড়িটা পার্ক করেছে।
Nothing to do. যদি স্কিড কেটে আসে শেষ।
কে কেউ যদি স্কিড কাটে ধুম করে ওদের বাড়ি লাগিয়ে দিবে।
হ্যাঁ, একদম কিচ্ছু।
আমরা এখন হাইওয়েতে উঠে পড়েছি। দুই ঘন্টার উপরে এরকম কুয়াশায় ঢাকা রাস্তা দিয়ে গাড়ি চালিয়ে গিয়েছি। অনেকক্ষণ পরে গিয়ে কুয়াশাটা ক্লিয়ার হয়েছে আর দেখতে যে কি সুন্দর লাগছে। অ্যাট লাস্ট আমরা welcome to ভার্জিনিয়া সাইনটা স্পট করলাম। সো আমরা এখনই ভার্জিনিয়াতে ঢুকে যাব।
আমরা ভার্জিনিয়ায় ঢুকলাম, আবার বরফ শুরু হয়ে গেছে।
আমরা এখন এসে পড়েছি রিচমন্ড ভার্জিনিয়ার ডাউনটাউন। রিচমন্ডের নাম আগে অনেক শুনেছি, কিন্তু আগে কখনো আসি নাই। This is the first time. আজকের সানসেটটা খুব বেশি সুন্দর ছিল।
সাড়ে ছয় ঘন্টা ড্রাইভ করে ghorer khabar খেতে এসেছি ভার্জিনিয়াতে।
ভার্জিনিয়ার মজার ভিডিও দেখতে সঙ্গে থাকুন। বাবা।